বরিশাল সিটি কর্পোরেশনের বিসিসি সাবেক প্যানেল মেয়র ও একাধিকবারের কাউন্সিলর এবং মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদক সম্পাদিকা কোহিনুর বেগমকে গ্রেফতার করেছে পুলিশ মঙ্গলবার উনিশে নভেম্বর দুপুরে নগরের ভাটিখানা এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি মিজানুর রহমান তিনি বলেন গত চৌঠা আগস্ট বিএনপির দলীয় কার্যালয়ে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ সহ মোট চারটি নাশকতা মামলায় এজাহারভুক্ত আসামি মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদিকা কোহিনূর বেগম এছাড়া তার বিরুদ্ধে আরও কোনো মামলা রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে আপাতত এই মামলাগুলোতে তাকে গ্রেফতার করা হচ্ছে উল্লেখ্য কোহিনুর বেগম বিসিসির সংরক্ষিত সাত আট নয় ওয়ার্ডের একাধিকবারের কাউন্সিলর ছিলেন এছাড়া তিনি বরিশাল মহানগর মহিলা লীগের সাধারণ ছিলেন সর্বশেষ পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুবত ভাই ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আবুল খায়ের আব্দুল্লাহ খোকন শেরনিয়াবতের পরিষদের প্যানেল মেয়র ছিলেন তিনি গত ১৬ বছরে আওয়ামী লীগপন্থী সাবেক মেয়রদের স্ত্রীদের আস্থাভাজন হওয়ায় তার প্রভাবে সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী সহ অন্যান্য সকলেই ভয় আতংকে থাকত